পত্রিকা তো দেখতে আমি পাইতেছি,
আপনি তো রাত কানা, রাইতে ঠিক মতো চোখে দেখেন না, দেখলে বুঝতেন আমার মানসিক এবং শারীরিক অবস্থা কত খারাপ।
দেখতাম না কিনলেই আপনার কালা কালা মোষ দেখতাম তো পাইতেছি।
ভাইজান কি বলবো দুঃখের কথা, ইচ্ছা করে চোখ দুটা টাইনা তুলে ফেলি। রাইতে যখনই ঘুমাইতে যাই খালি বদ খোয়াব দেখি।
কি খোয়াব, কি খোয়াব দেখছেন?
রাইতে দেখি ঘুমের মধ্যে আমি যে মেয়েটার সাথে প্রেম করি তার অন্য ছেলের সাথে বিয়ে হয়ে যাইতেছে। বিয়ে হইতেছে ভালো কথা, হইতেই পারে, কিন্তু সেই বিয়ার উকিল বাপ হইছি আমি, এটা কেন দেখলাম?
আপনার বয়স কত?
আমার 37,
আর যে শরীর লগে আপনি ফিরিত করতেছেন তার বয়স কত?
18।
ও মা, ঘটনা এনে না ঘটছে। শুনেন, আপনার বয়স যখন 18 বছর, আপনি যখন সাবালক, তখন যে শরীর লগে আপনি ফিরিত করতেছেন হেতির পিতা মাতা চিন্তা করতেছে, প্ল্যানিং করতেছে যে হেতিরে লইব কি লইব না, তার জন্ম তখন হয় না।
ভাইজান জন্ম মৃত্যু বিয়া সব হইতেছে আল্লাহর হাতে।
আমি তো সেইটা বলতেছি না, আপনার বয়স যখন 18, যখন আপনি সাবালক, তখন যে শরীর সঙ্গে আপনি ফ্রেম করতেছেন, হেতির পিতা মাতা চিন্তা করতেছে যে হেতিরে লইব কি লইব না, হেতির জন্ম তখন হয় না, বুঝতে পারছেন?
তাইলে
এই অ্যাবনর্মাল বয়সের গ্যাপের কারণে আপনার অবচেতন মনে আপনি অতিরিক্ত দায়িত্ববোধের তেজে নিজেকে ফিতার আসনে বসাই ফেলছেন আর তাকে বসাই ফেলছেন কন্যার আসনে। পেজ গিয়ে এখানে না লাগিয়ে গেছে ভাইয়া।
ভাইজান তাহলে করণীয় কি?
জাগি দেখেন,
সাগি
আপনি সাগি দিয়ে কি করতেন, সাগি দিয়ে কি করতেন? আমি বলতেছি জাগি থাকেন, লিটার লিটার চা খাইতে থাকেন আর বাতি জ্বালাই রাখেন, কড়া করি কড়া লিকারের চা।
লিডারদের কি হবো ভাইজান?
তখন তারে পাড়াই মারি ফেলতে ইচ্ছে করেন, লিটার দিয়ে কি করতেন আপনি? জাগি থাকুন লাগবো, জাগি থাকুন লাগবো, লিটার লিটার চা খাওয়ান লাগবো, বাতি নিবান যাইতো না। চোখ বন্ধ করলেই উকিল বাপ, চোখ বন্ধ করলেই উকিল বাপ। তখন আপনি বাঁচিলন, জাগি থাকবেন না উকিল বাপ হইবেন?
ভাইজান উকিল ধরলে তো টাকা যাইব।
উকিল ধরলেও কাম হইতো না, আপনার জাগি তাও লাগবো, বুঝছেন নি?
কতদিন কত রাত?
এর মাঝে একদিন চোখ বন্ধ করে দেখতে পারেন যে আবার সেই স্বপ্নে দেন কিনা। যদি স্বপ্ন দেন তাহলে আবার জাগি থাকতে হইব।
বস, আমরা তো সব কিছু জেনুইন করি, তা আমার মনে হয় নাম ভূমিকায় যে বেয়াদবের রোলটা করব, জেনুইন বেয়াদব দরকার বস। তো ক্যারেক্টারটা কি ফাইনাল করে লাগছেন?
মোটামুটি ফাইনাল।
ফাইনাল কারে বস?
তুই চিনিস তো এই যে আমাদের পাড়ার রতন বেয়াদবটা,
কে? রতন নাই? ও তো জেনুইন বেয়াদব না বস, ও তো ফালতু লেভেলের একটা জেন্টেলম্যান বস, আমার তো একটা সালাম দেয় বস। আর রক্তের গ্রুপ তো বি লাগবো বস,
রক্তের গ্রুপ রাখবে কেন?
মানে বি মানে হইল বেয়াদব, আর ওর তো মনে কর ওর কোনো ইয়েই নেই, এ থেকে জেটের মধ্যে ওর কোনো গ্রুপ হইব না। যে লেভেলের মনে করেন জেন্টেলম্যান, আমার কিন্তু বস বি, শুধু বি না বস, বি নেগেটিভ বস। তো
স্ক্রিপ্টে দিস এটা, স্ক্রিপ্টে।
আচ্ছা আচ্ছা বস, তো আমার মনে হয় কি বস, মনে করেন যে এটার ক্যারেক্টারে খেলার জন্য দুইটা বেয়াদব যদি ক্যারেক্টার আনা যায় না, অদ্ভুত হয় কিন্তু, রিয়েকশন অ্যাকশন একটা খেলা চমৎকার জমে বস। হ্যাঁ ঠিক আছে, আপনি যদি অন্যভাবে ভাবেন, আরেকজন যদি ভাবেন, তো আমার কিন্তু বি নেগেটিভ বস।
আরে আমি তো ভাবিই না, আমি তো স্ক্রিপ্ট লিখি না, লিখবো এটা ভাববো পরে।
ও স্ক্রিপ্ট লেখেন নাই?
হুম
আচ্ছা বস, হ্যাঁ তাহলে আমি ওরা গিয়ে বলি না এই ব্যাপারটা, ওরা বলি যে আপনি যেই জিনিসটা ভাবছেন আর কি, ওইটা বলি।
হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই বস।
হুম হুম হুম
হ্যাঁ, আর কি করে দেবো?
না না।